আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে সেমাই। অনেকে ঝরঝরে সেমাই বানাতে গেলে সেমাই দলা পেকে যায়, কিন্তু আমার এই রেসিপি ফলো করলে আপনাদের সেমাই পারফেক্ট ঝরঝরে হবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। পারফেক্ট ঝরঝরে সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক প্যাকেট Vermicelli সেমাই নিয়েছি। এখন প্যাকেটের ভিতরে সেমাইটাকে 3 ইঞ্চি করে ভেঙে নেব। তারপর সেমাই একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে 1/4 কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে। যখন ঘি সম্পূর্ণ গলে যাবে তখন চুলাটা স্লোতে রেখে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, একটি তেজপাতা ও 2টি এলাচ দিয়ে দিচ্ছি। এখন চুলাটা স্লোতে রেখে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক প্যাকেট Vermicelli সেমাই দিয়ে দিচ্ছি। এখন সেমাই বাদাম ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝরঝরে সেমাই রান্না করার জন্য আপনাকে এই সেমাইটাই ব্যবহার করতে হবে। এখন চুলাটা স্লোতে রেখে হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে, অর্থাৎ 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা হাফ কাপই দিতে হবে, না হলে সেমাই কিন্তু ঝরঝরে হবে না। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে আসলাম 4 মিনিট পর। দেখুন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে আরও ঝরঝরে হয়। এখন চুলা বন্ধ করে এই সেমাইটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কাঁটা চামচ দিয়ে সেমাই এভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। আসছে ঈদে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।